এই কোম্পানি ভালো। এই বাক্যটির আরবি হবে হাদা শরিকা কয়েস। এখানে হাদা মানে এই, শরিকা মানে কোম্পানি, কয়েস মানে ভালো। হাদা শরিকা কয়েস, এই কোম্পানি ভালো। আগামীকাল ছুটি আছে। এই বাক্যটির আরবি হবে বোকরা ফি ইজাজা। এখানে বোকরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি। বোকরা ফি ইজাজা, আগামীকাল ছুটি আছে। আজকে ডিউটি আছে। এই বাক্যটির আরবি হবে আলিয়ম ফি দাম। এখানে আলিয়ম মানে আজ, ফি মানে আছে, দাম মানে ডিউটি। আলিয়ম ফি দাম, আজকে ডিউটি আছে। সম্ভবত সে বুঝতে পেরেছে। এ বাক্যটির আরবি হবে মুমকিন হুয়া ফাহেম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, ফাহেম মানে বুঝতে পারা। মুমকিন হুয়া ফাহেম, সম্ভবত সে বুঝতে পেরেছে। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। এই বাক্যটির আরবি হবে আসিফ আনা মুফাহেম। এখানে আসিফ মানে দুঃখিত, আনা মানে আমি, ফাহেম মানে বুঝতে পারা, মুফাহেম মানে বুঝতে পারিনি। আসিফ আনা মুফাহেম, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি এই কাজটি করব। এই বাক্যটির আরবি হবে নাআম আনা সউই হাদা সগল। এখানে নাআম মানে হ্যাঁ, আনা মানে আমি, সউই মানে করব, হাদা মানে এই, সগল মানে কাজ। নাআম আনা সউই হাদা সগল, হ্যাঁ আমি এই কাজটি করব। না তিনি নেই বা না সে নেই। এই বাক্যটির আরবি হবে লা হুয়া মু মৌজুদ। এখানে লা মানে না, হুয়া মানে তিনি বা সে, মৌজুদ মানে আছে, মু মৌজুদ মানে নেই। লা হুয়া মু মৌজুদ, না তিনি নেই বা না সে নেই। আমি দেখেছি সে বাইরে গেছেন।
এই বাক্যটির আরবি হবে আনা শুফ হুয়া রোহ বাররা। এখানে আনা মানে আমি, শুফ মানে দেখা, হুয়া মানে সে, রোহ মানে যাওয়া, বাররা মানে বাহিরে। আনা শুফ হুয়া রোহ বাররা, আমি দেখেছি সে বাইরে গেছেন। এটা কে পারবে? এই বাক্যটির আরবি হবে মিন ইকদার হাদা। এখানে মিন মানে কে, ইকদার মানে পারবে, হাদা মানে এটা। মিন ইকদার হাদা, এটা কে পারবে। তুমি এখন যাও। এই বাক্যটির আরবি হবে ইনতা রোহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, আলহিন মানে এখন। ইনতা রোহ আলহিন, তুমি এখন যাও। আমি দুর্বল আছি, একটু ঘুমাবো। এ বাক্যটির আরবি হবে আনাফি তাবান নোম শুয়াইয়া। এখানে আনাফি তাবান মানে আমি দুর্বল আছি, নোম মানে ঘুম, শুয়াইয়া মানে একটু। আনাফি তাবান নোম শুয়াইয়া, আমি দুর্বল আছি, একটু ঘুমাবো। আপনি বেশি কথা বলবেন না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে আপনি, মাফি মানে না বা নেই, জিয়াদা মানে জিয়াদা গিরগির মানে বেশি কথা বলা। ইনতা মাফি জিয়াদা গিরগির, আপনি বেশি কথা বলবেন না। তুমি পাগল কি বলছো? এ বাক্যটির আরবি হবে ইনতা মজনুন এশ কালাম। এখানে ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল, এশ মানে কি, কালাম মানে কথা। ইনতা মজনুন এশ কালাম, তুমি পাগল কি বলছো। তার মানে তোমার কাজ নেই। এ বাক্যটির আরবি হবে ইয়ানি ইনতা মাফি শগল। এখানে ইয়ানি মানে তার মানে, ইনতা মানে তোমার, মাফি শগল মানে কাজ নেই। ইয়ানি ইনতা মাফি শগল, তার মানে তোমার কাজ নেই। তুমি ইংরেজি জানো? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম ইংলিশ। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, ইনতা মালুম ইংলিশ, তুমি ইংরেজি জানো। তুমি আরবি জানো। এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা। ইনতা মালুম আরবি, তুমি আরবি জানো। আমি নতুন লোক। এই বাক্যটির আরবি হবে আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি পুরাতন লোক। এই বাক্যটির আরবি হবে আনা কাদিম নফর। এখানে আনা মানে আমি, কাদিম মানে পুরাতন, নফর মানে লোক। আনা কাদিম নফর, আমি পুরাতন লোক। বেশি চিন্তা করো না। এই বাক্যটির আরবি হবে মাফি ফিক্কির জিয়াদা। এখানে ফিক্কির মানে চিন্তা করা, মাফি ফিক্কির মানে চিন্তা করো না, জিয়াদা মানে বেশি, মাফি ফিক্কির জিয়াদা, বেশি চিন্তা করো না। তুমি কেন কাঁদো? এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ এবকি। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, এবকি মানে কাঁদো। ইনতা লেশ এবকি, তুমি কেন কাঁদো। কেঁদে কি লাভ? এই বাক্যটির আরবি হবে এস ফায়দা এবকি। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, এবকি মানে কেঁদা, কাদা বা কেঁদে। এস ফায়দা এবকি, কেঁদে কি লাভ। তুমি কেন ভয় পাচ্ছ? এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ খোফ। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, খোফ মানে ভয় পাওয়া। ইনতা লেশ খোফ, তুমি কেন ভয় পাচ্ছ। এটা আমার মোবাইল। এই বাক্যটির আরবি হবে হাদা জাওয়াল হাগ্গি। এখানে হাদা মানে এটা, জাওয়াল মানে মোবাইল, হাগ্গি মানে আমার। হাদা জাওয়াল হাগ্গি, এটা আমার মোবাইল। আমি এটা পছন্দ করি। এই বাক্যটির আরবি হবে আনা হব্বুন হাদা। এখানে আনা মানে আমি, হব্বুন মানে পছন্দ করা, হাদা মানে এটা। আনা হব্বুন হাদা, আমি এটা পছন্দ করি। আপনি রাগ করেছেন। এ বাক্যটির আরবি হবে ইনতা জালান। এখানে ইনতা মানে আপনি, জালান মানে রাগ করা। ইনতা জালান, আপনি রাগ করেছেন। আমি রাগ করি নাই, এই বাক্যটির আরবি হবে আনা মাফি জালান। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করি নাই। আনা মাফি জালান, আমি রাগ করি নাই। আপনি কেন রাগ করেছেন? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা জালান। এখানে লেশ মানে কেন, ইনতা মানে আপনি, জালান মানে রাগ করা। লেশ ইনতা জালান, আপনি কেন রাগ করেছেন? এটা এখানে কে রেখেছে? এ বাক্যটির আরবি হবে হাদা মিন রাকিব হেনা। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, রাকিব মানে রেখেছে, হেনা মানে এখানে। হাদা মিন রাকিব হেনা, এটা এখানে কে রেখেছে? আজ আমার মন ভালো নেই, এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনা মুজেন কালবে। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমার, মুজেন মানে ভালো নেই, কালবে মানে মন। আলিয়ম আনা মুজেন কালব, আজ আমার মন ভালো নেই।